Hello friend, welcome to our channel Raja Puja daily life vlog. চলে এলাম আবার একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজ যাচ্ছি আমরা তিনজন মিলে একটু শপিং করতে। তো সবার প্রথমে গেলাম আমরা এক্সপ্রেস বাজারের কিছু কালেকশান দেখতে। তো কালেকশানগুলো প্রতিটা কালেকশানই খুবই ভালো ছিল, বিশেষ করে ছেলেদের কালেকশানগুলো তো দারুণ ছিল, আর ছোটো ছোটো বাচ্চাদের কালেকশানগুলো খুব সুন্দর ছিল। আমরা কিছু কিছু জিনিস শপিং করে তারপরে আমরা নেক্সট দোকানে চলে গেলাম যশোরী বস্ত্রালয়। এই দোকানটি ছিল কৃষ্ণনগরের খুব পুরনো একটি দোকান। এই দোকানটিতে প্রতিটা জিনিসই পাওয়া যায়, কিন্তু বেসিক্যালি শাড়ির কালেকশান ছিল অসাধারণ। যেহেতু জামাই ষষ্ঠীর জন্য আমরা শপিংটা করতে গেছিলাম, তাই জন্য মায়েদের জন্য কিছু কিছু শাড়ির কালেকশান দেখে নিলাম। এখান থেকে আমি দুখানা শাড়ি সিলেক্ট করে নিলাম মায়েদের জন্য। এই দোকানটিতে reasonable price থেকে হাই প্রাইস অবধি শাড়ি অ্যাভেলেবেল আছে। তোমরা যারা যারা এখনও পর্যন্ত জামাই ষষ্ঠীর শপিং করোনি, তারা তারা এই দোকানে চলে আসতে পারো। জামাই ষষ্ঠী উপলক্ষে এই শাড়ির দোকানে অনেকটাই ডিসকাউন্ট চলছিল। জামাই ষষ্ঠী উপলক্ষে কী কী জিনিস আমি শপিং করলাম সেগুলো।